পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হয়েছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR. কিন্তু এই কাজ ঘিরেই এখন ক্ষোভে ফুঁসছে রাজ্যের বহু BLO বা বুথ লেভেল অফিসাররা। কারণ তাদের বলা হয়েছে স্কুলের পড়ানোর পাশাপাশি SIR এর কাজও তাদের করতে হবে। আর সে কারণেই আজ বিক্ষোভে ফেটে পড়ল রাজ্যের বহু শিক্ষক শিক্ষিকাগণ। শনিবার কলকাতার বিভিন্ন কেন্দ্রে যখন বিএলওদের প্রশিক্ষণ চলছিল, সেই সময়ই একাংশের শিক্ষক শিক্ষিকা বিক্ষোভ দেখান। তাদের দাবি, দুটি কাজ একসঙ্গে করা একেবারেই সম্ভব নয়। এক শিক্ষিকার স্পষ্ট বক্তব্য যে, আমাদের বাড়িতে ছোট ছোট বাচ্চারা রয়েছে, রাত দশটার সময় কাজ করতে পারবো না, অন ডিউটি দিতে হবে, নইলে কাজ করতে পারবো না। যতজনকে সাসপেন্ড করতে পারেন করুন, কোনো অসুবিধা নেই। অর্থাৎ তিনি বলছেন যে আমাদেরকে যে কোনো একটা কাজে রাখুক, আমাদের বাড়িতে যেহেতু বাচ্চারা রয়েছে, বাচ্চাদের দেখতে হবে, তাই আমাদেরকে একটা কাজের মধ্যেই সীমাবদ্ধ করে দেওয়া হোক। শিক্ষকদের যুক্তি, অনেকেই সকাল থেকে দীর্ঘ পথ পাড়ি দিয়ে স্কুলে যান, তারপর আবার বাড়ি বাড়ি গিয়ে ভোটার ফর্ম বিলি করা প্রায় অসম্ভব ব্যাপার। তার উপরে আবার ইন্টারনাল পরীক্ষার খাতা দেখা, স্কুলের নিয়মিত কাজ, সব মিলিয়ে চাপ বাড়ছে বহুগুণই। বিশেষ করে যারা মহিলা BLO রয়েছেন তাদের উদ্বেগ সব থেকে বেশি দেখা যাচ্ছে। তাদের অভিযোগ, রাতের বেলায় কাজের সময় নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, বাধা হতে পারে। অনেক সময় রাজনৈতিক দলের কর্মীদের কাছ থেকে হুমকি পেয়েছেন বলে দাবি করছেন একাংশ বিএলওরা। তারা বলছেন যে রাত্রিবেলায় কাজ করা একেবারেই অসম্ভব ব্যাপার। তবে কমিশনের বক্তব্য একেবারেই স্পষ্ট। তারা বলছেন যে এই নিয়ম শুধু বাংলায় নয়, সারা দেশেই চালু রয়েছে। বিহারেও স্কুলের যারা শিক্ষক রয়েছেন তারা স্কুলের শিক্ষকতার পাশাপাশি SIR এর কাজও করেছেন, তাহলে বাংলায় কেন নয়? কমিশনের দাবি, প্রতিদিন মাত্র যদি দশটি করে পরিবারের কাছে যায় তাহলেই কাজ মিটে যাবে। না পাওয়া গেলে একটি বাড়িতে সর্বাধিক তিনবার যেতে হবে। সপ্তাহান্তে অর্থাৎ শনিবার রবিবার বেশি কাজ করলে সমস্যা কোনো রকম হবে না। এছাড়াও আবার বিএলওদের দেওয়া হচ্ছে এককালীন বারো হাজার টাকা পারিশ্রমিক, যা আগে ছিল ছয় হাজার টাকা। আর যারা সুপারভাইজার রয়েছেন তারা পাবে আঠারো হাজার টাকা। তবে বিএলওদের একাংশ বলছে যে এই টাকা কাজের তুলনায় কিন্তু কিছুই নয়। তাদের দাবি, কমিশন যেন SIR এর সময় স্কুলের দায়িত্ব থেকে ছুটি দেয়, না হলে আমাদের এই কাজ করা কোনোদিনই সম্ভব নয়। কিন্তু উল্লেখযোগ্য বিষয় হলো, এই অভিযোগের সমস্ত তথ্য দিল্লিতে কমিশনের সদর দপ্তরে পাঠানো হয়েছে। এখন দেখার বিষয় যে কেন্দ্রীয় নির্বাচন কমিশন এই দাবিগুলির বিষয়ে কি কি সিদ্ধান্ত নেন। শিক্ষকরা বলছেন যে দুই দায়িত্ব তাদের একসঙ্গে পালন করা কিন্তু অসম্ভব ব্যাপার। আর কমিশন বলছে দেশের অন্য রাজ্যে যেমন চলছে বাংলাতেও ঠিক তেমনই চলবে।
এই টানাপোড়েনের মাঝেই রাজ্যে চলছে এসআইআরের কাজ। এখন প্রশ্ন একটাই, দায়িত্ব পালন না করলে কে দিবে নিরাপত্তা আর কে দেবে ন্যায়? অর্থাৎ তারা যদি ঠিকমতো দায়িত্ব পালন না করে তাহলে কি সাধারণ মানুষেরা সত্যিকারে তাদের নাম এসআইআরে থাকবে? যারা এখানকার স্থানীয় নাগরিক তাদের কি সত্যিকারেই এসআইআরের যে তালিকা রয়েছে সেই তালিকায় তাদের নাম উঠবে? আদেও কি যারা এখানকার স্থানীয় ভোটার এবং যারা বহিরাগত ভোটার তাদের কি চিহ্নিতকরণ করা এভাবে সম্ভব হবে? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। এখন এই বিএলও এবং কমিশনের মধ্যে যে এই প্রতিস্থাপন সংঘাত, যেটা থেকে কিন্তু সাধারণ মানুষ এমনিতেই তো আতঙ্ক, তারা তো এমনি ভয়ের মধ্যে রয়েছে যে না জানি এসআইআর এসে আমাদের কি করে দেয়, এসআইআর এসে নাকি আমাদের ভোটার তালিকা থেকে নাম বাদ দিবে, এমনই যে একটা আতঙ্ক। আবার এই কমিশন এবং বিএলওদের মধ্যে যে একটা সংঘাত, যা কিন্তু একেবারেই সাধারণ মানুষকে একেবারেই আরও হুমকির মধ্যে ফেলে দিচ্ছে। এবার দেখা যাক ইলেকশন কমিশনের তরফে দিল্লি থেকে কি বার্তা আসে, কতটা তারা আমাদের এই এসআইআরের কাজের স্বচ্ছতা তৈরি করতে পারে, কতটা আমাদের এই নিবিড় সংশোধনী কাজ সম্পূর্ণ করতে পারে, দেখা যাবে কিন্তু কাজ শুরু হওয়ার পরেই। অর্থাৎ চৌঠা নভেম্বর থেকেই কিন্তু কাজ শুরু হয়ে যাচ্ছে। তখন দেখা যাবে কতটা তারা অ্যাডভান্স, কতটা তারা আমাদেরকে সাহায্য করছে, তখন কিন্তু আমরা একেবারেই চোখের সামনে দেখতে পাবো। তবে আপনাদের আবারও বলে রাখি, যেহেতু ইলেকশন কমিশন ডিক্লেয়ার করে দিয়েছে যে এসআইআর কিন্তু হবেই পশ্চিমবঙ্গে, সেহেতু হবেই, এবার আটকানোর তো ক্ষমতা নেই বললেই চলে কারো। সেহেতু আমাদেরকে কিন্তু একেবারেই যে ইলেকশন কমিশনের যে গাইডলাইন্স দেওয়া রয়েছে সেই গাইডলাইন্স অনুসারে আমরা একেবারেই প্রস্তুত থাকব। যখন বিএলওরা অর্থাৎ চৌঠা নভেম্বর থেকে যখন আমাদের বাড়িতে বিএলওরা ফর্ম দিতে আসবে, অ্যানুমারেশন ফর্ম, ফর্মটা আমরা ভালো করে দেখে শুনে কোথায় কি বসাতে হবে ভালো করে জেনে তারপরেই কিন্তু আমরা বসাবো সঠিকভাবে। কেউ ভুলভালভাবে ফিল আপ করার চেষ্টা করবেন না। যদি নিজে না পারেন আপনার পাশে যিনি জানেন তাকে তার কাছ থেকে জেনে নিন, অথবা আপনার যে বিএলও আসবে তার কাছ থেকে ভালো করে জেনে তারপরেই কিন্তু ফর্মটা ফিল আপ করে আপনারা সাবমিট করবেন। আর হ্যাঁ, একটা কথা বারবার বলেছেন অনেকেই যে যাদের দুই হাজার দুই সালের লিস্টে নাম নেই তারা কি করবে? তারা আপনারা ওই ফর্মের যে নিচে যে দুইটা ঘর রয়েছে, নিজের একটা দুই হাজার দুই সালের তথ্য চেয়েছে, একটা হচ্ছে পরিবারের তথ্য। যদি আপনার দাদু নিজের বাবা মায়ের যদি না থাকে তাহলে দাদু অথবা দাদি দিতে পারেন, অর্থাৎ দাদু অথবা দাদি দুই হাজার দুই সালের যে ভোটার তালিকার লিস্ট রয়েছে সেই ইপিক নাম্বারটা দিতে পারেন, তার নাম দিতে পারেন। আর যদি না থাকে তাহলে কিন্তু যে এগারোটি ডকুমেন্টের কথা বলছে সেই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা নথি দিয়ে কিন্তু আপনারা ফর্মটা ফিল আপ করে দেবেন। অর্থাৎ নিচের ঘর দুটো খালি রেখে ওপরের ঘরটা পূরণ করে নিজের সিগনেচার করে এবং একটা ডকুমেন্ট অ্যাটাচ করে কিন্তু আপনারা জমা করে দেবেন। আর যদি ওই একটা ডকুমেন্টও না থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই আধার কার্ডটা দিয়ে এসআইআরের জন্য আবেদন করবেন।
কিন্তু এক্ষেত্রে আপনাদের একটা সমস্যা হবে যে প্রথম যে খসড়া তালিকাটা বের হবে সেখানে কিন্তু আপনার নাম থাকবে না। পরবর্তীকালে কিন্তু আপনাকে একটা হচ্ছে শুনানিতে ডাকানো হবে, সেখানে কিন্তু আপনার যাবতীয় সম যে তথ্যগুলো রয়েছে সমস্ত তথ্য কিন্তু আপনার খুঁটিয়ে দেখবে। খুঁটিয়ে খুঁটিয়ে দেখার পর যখন মনে হবে যে না, আপনি সত্যিকারে এখানকার নাগরিক ছিলেন, ইলেকশন কমিশন তরফে কিন্তু তখন কিন্তু আপনার নাম এই যে নতুন ভোটার তালিকা, সেই ভোটার তালিকায় কিন্তু আপনার নাম উঠবে। সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নেই। বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকেরা বিভিন্নভাবে আতঙ্কিত হয়ে কেউ আত্মহত্যার পথ বেছে নিচ্ছে, কেউ অসুস্থ হয়ে পড়ছে, এসব কোনো কিছু করার দরকার নেই। ইলেকশন কমিশন যা ইচ্ছা করুক না, কিন্তু মনে রাখবেন আমরাই ভারতীয়, ভারতীয়দের তাড়ানো এতটা সহজ নয়। বিভিন্ন রাজনৈতিক নেতারা বিভিন্নভাবে বক্তব্য দিচ্ছে যে যাদের নাম এখানে থাকবে না তাদেরকে বের করে দিবে, এতটা তো সহজ নয় বের করে দেওয়া।
যে এরকম টাইপের যদি কোনো রকম সমস্যা দেখা দেয় তো আমরা সকলে মিলে রুখে দাঁড়াবো। ইলেকশন কমিশনের যদি কোনো রকম আমরা গাফিলতি দেখি এই নিবিড় কাজ চলাকালীন, নিবিড় সংশোধন চলাকালীন, তো আমরা সকলে মিলে অবশ্যই রুখে দাঁড়াবো।
আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন যখন এই নির্বাচন কমিশনের ফর্মটা আসবে সাথে সাথেই আপনারা পূরণ করবেন না। কিছুদিন যাওয়ার পরে, অর্থাৎ এক মাস তো আমাদের কাছে সময় থাকছে, এই এক মাসের মধ্যে কিন্তু প্রথম দিকে আপনারা ট্রাই করবেন না। যাদের এরকম সমস্যা রয়েছে তারা কিন্তু ট্রাই করবেন না। যাদের সমস্যা নেই তারা ফর্ম ফিল আপ করে জমা করলেন, অর্থাৎ যাদের পরিবারের নাম রয়েছে তারা ফর্ম ফিল আপ করে জমা করবেন। কিন্তু যাদের এই বিভিন্ন রকম সমস্যা দেখা দিবে তারা কিন্তু প্রথম দিকে ফর্মটা ফিল আপ করবেন না। আগে প্রথম দিকে ভালো করে দেখুন যে ইলেকশন কমিশনের তরফ থেকে আরও যদি কোনো নতুন গাইডলাইন্স আসে, তারপরে কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করে সাবমিট করে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।